অজ্ঞাত পরিচয় যুবকের দেহ উদ্ধার, রহস্য ঘনীভূত তদন্তে পুলিশ। সাত সকালে মহানন্দা নদী থেকে উদ্ধার হলো এক অজ্ঞাত পরিচয় যুবকের মৃতদেহ। ঘটনায় চাঞ্চল্য ছড়ালো মালদা শহরের রামকৃষ্ণ মিশন রোড এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, সকালে মহানন্দার জলে ভাসতে দেখা যায় ওই মৃতদেহ। প্রথমে স্থানীয়রা তা লক্ষ্য করে ছুটে আসেন, পরে খবর দেওয়া হয় ইংরেজ বাজার থানার পুলিশকে। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। এখনও পর্যন্ত মৃত যুবকের নাম পরিচয় জানা যায়নি। প্রাথমিকভাবে জলে ডুবে মৃত্যু নাকি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে তা খতিয়ে দেখছে ইংরেজ বাজার থানার পুলিশ।
সকালবেলাতে এসে দেখলাম যেটুকুটা যে এখানে বডিটা ভাসছে, একটা ছেলের বডি আছে দেখেই বোঝা যাচ্ছে, বাট কোথার থেকে এসছে কোনো কিছু জানা যায়নি এখন অবধি। পুলিশকে খবর দেওয়া হয়েছে, এখন আসুক, দেখা যাক কী হয়।
এটা কি মহানন্দা নদী?
এটা মহানন্দা নদীতে হয়েছে, এটা রামকৃষ্ণ মিশন রোড, ধোপাপাড়া। একটু নিচের দিকে নেমে আসলে বডিটা দেখা যাবে।
কী নাম আপনার?
আমার নাম চিরঞ্জিত সাহা।